ইনজুরি কাটিয়ে বুধবার মাঠে নামছেন taskin ahmed. ঢাকা প্রিমিয়ার লিগে উত্তরা স্পোর্টিংয়ের বিপক্ষে ফেরার অপেক্ষায় রূপগঞ্জের তারকা পেসার। বিশ্বকাপ দলে জায়গা পেতে ফিটনেস ও ফর্মের প্রমাণ দিতে মুখিয়ে আছেন taskin. ঢাকা লিগে দিনের অন্য দুই ম্যাচে সাভারে আবাহনী খেলবে শেখ জামালের বিপক্ষে, ফতুল্লায় প্রাইম দোলেশ্বরের প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়ন।
অধিনায়ক নির্বাচক সবাই ফিট taskin কে দলে চান। এবার তার সামনে ফিটনেস প্রমাণের সুযোগ। বুধবার রূপগঞ্জের হয়ে মাঠে নামবেন।
প্রেশার তো মানে শুধু এখন না, সব সময় ফিল করি যে ভালো না করলেই সুযোগ পাবো না বা ফিট না থাকলে সুযোগ পাবো না। ডেফিনেটলি তেমনই প্রেশার, কিন্তু এটা একটু বেশি প্রেশার যে বিশ্বকাপটা তো একটা স্বপ্নের মঞ্চ। সেরা চেষ্টা করতেছি ফিটনেসে প্রমাণ করার যে আমি ফিট এবং ম্যাচ খেলে ভালো করার চেষ্টা করবো, বাকি সব আল্লাহর ইচ্ছা।
শেষ ম্যাচে আবাহনীকে হারিয়ে আত্মবিশ্বাসী রূপগঞ্জ। মিরপুরে পরের ম্যাচে তাদের প্রতিপক্ষ রেলিগেশন শঙ্কায় থাকা উত্তর স্পোর্টিং ক্লাব। বিকেএসপিতে আবাহনীর বিপক্ষে লড়বে শেখ জামাল ধানমন্ডি ক্লাব। আগেই সুপার সিক্স নিশ্চিত করা আবাহনীর দুশ্চিন্তা ব্যাটিং নিয়ে। জহুরুল ইসলাম অমি ছাড়া আর কোনো ব্যাটসম্যানই ইনিংস লম্বা করতে পারছেন না। সুপার সিক্সের আগে এই সমস্যা থেকে মুক্তি চায় দলটি। অন্যদিকে শেখ জামালের সামনে লিগে টিকে থাকার লড়াই। টেবিলে সাত নম্বরে থাকা দলটির সামনে জয়ের বিকল্প নেই। ফতুল্লায় প্রাইম দোলেশ্বরের প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়ন। মোহামেডানের বিপক্ষে মাঠে না নেমে পয়েন্ট খুঁয়েছে ব্রাদার্স। এখন রেলিগেশন চোখ রাঙাচ্ছে। ছন্দে থাকা দোলেশ্বরের বিপক্ষে জিততে হবে ইয়াসির আলী ফজলে রাব্বিদের। Sabbir Irfan, Independent News.
প্রথমবার বিশ্বকাপে খেলার সুযোগ সাইফুদ্দিনের সামনে। অলরাউন্ডার কোটায় পনেরো সদস্যের স্কোয়াডে জায়গা একরকম নিশ্চিত। ইংলিশ কন্ডিশনে মেগা ইভেন্টের চ্যালেঞ্জ নিতে নিজেকে প্রস্তুত করছেন saifuddin. বিশ্বকাপ অভিষেক স্মরণীয় করে রাখতে চান তিনি। অভিজ্ঞদের পরামর্শে নিজেকে আরও পরিণত করছেন এই তরুণ অলরাউন্ডার।
জন্য প্রথম বিশ্বকাপ হবে ইনশাল্লাহ, অনেক ড্রিম বলা যায় প্রত্যেকটা প্লেয়ারের জন্য, আমার জন্য অবশ্যই। তো ইনশাল্লাহ এই অলমোস্ট দেখেন ইংল্যান্ডের মাটিতে এর আগে আমাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের বাংলাদেশ টিম খুব ভালো খেলেছে, সেমিফাইনালে খেলছে, এর আগে লাস্ট ওয়ার্ল্ড কাপ অসাধারণ কোয়ার্টার ফাইনালে খেলেছিল। তো আমাদের সব টি টোয়েন্টি টেস্ট ফরম্যাট থেকে আমাদের ওয়ান ডে ফরম্যাট অনেক ভালো খেলে আমাদের লাস্ট সাত আট বছর ধরে আমরা দেখতেছি। তো আমরা এই ধারাবাহিকতাটা বজায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঢাকা লিগে আবাহনীর হয়ে খেলছেন saifuddin. এই দলে তার সতীর্থ মাশরাফি, মিরাজ, সৌম্য, মিঠুন, সৈকতরা। ওদের আলোচনায় প্রায় উঠে আসে বিশ্বকাপ প্রসঙ্গ। প্রস্তুতি কিভাবে নিতে হবে, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে কি কি করতে হবে, সেসব টোটকা অধিনায়কের কাছ থেকে জেনে নিচ্ছেন saifuddin.
আলোচনা হয় এটা আমাদের ড্রেসিং রুম কথা ড্রেসিং রুমে থাক না বলি। আর একটা জিনিস, হ্যাঁ অবশ্য আমাদের পজিটিভ দিক, আমাদের টিমে অলমোস্ট ছয় সাতজন আছে বিশ্বকাপ স্কোয়াডে থাকার মতো।
অলমোস্ট থাকবে আশা করি। ইনশাল্লাহ কথা হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। ইনশাল্লাহ এখান থেকে যতগুলা প্রিমিয়ার লিগের ম্যাচগুলো, ম্যাচ এক্সপিরিয়েন্সগুলো লার্ন করতেছি, ইনশাল্লাহ এগুলা ওয়ার্ল্ড কাপে কাজে লাগাবো। মেন্টালি স্ট্রং থাকলে ইনশাল্লাহ ভালো কিছু সাফল্য আসবে।
ঢাকা লিগে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে তিন ফিফটিতে সাঁইত্রিশ গড়ে করেছেন একশো ছিয়াশি রান। বল হাতে শিকার এগারো উইকেট। দলের জন্য অবদান রাখছেন নিয়মিত। জাতীয় দলের জার্সি গায়েও তার কাছ থেকে এমন সার্ভিস চায় tiger management. Sabbir Irfan, Independent News, Dhaka.